ওই দিন যেন আর বেশি দূরে নয়, যেদিন প্রযুক্তি হয়তো মানুষের কানের কাছে ফিসফিসিয়ে বলবে, এবার তোমরা বিশ্রামে যাও। এই দুনিয়াটা এখন আমাদের। জীবনের প্রতিটি স্তরে এখন প্রযুক্তির রাজত্ব। রান্নাঘর থেকে অফিস, হাসপাতাল থেকে যুদ্ধক্ষেত্র, সবখানেই যেন তারা চুপচাপ করে নিচ্ছে নিজের জায়গা। আর এবার তারা নামল রাস্তায় ম্যারাথনের ট্র্যাকে। হ্যাঁ, মানুষের পাশে রেসে দৌড়ালো Robot. বেইজিংয়ের ঐতিহাসিক ইঝুয়াং হাফ ম্যারাথনে ২১ কিলোমিটার রাস্তায় দৌড়ালো হাজারো মানুষ আর ২ ডজন যন্ত্রমানব। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা দর্শকদের চোখে মুখে ছিল বিস্ময়ের ছাপ। কত রকম আকৃতির Robot, কেউ ছোট, কেউ লম্বা, কেউ আবার দেখতে প্রায় মানুষের মতোই। তারা দৌড়াচ্ছে, মাঝে মধ্যে হোঁচট খাচ্ছে, আবার উঠে দাঁড়িয়ে এগিয়ে চলেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রোবটগুলো শুধু একা ছিল না, তাদের সঙ্গে ছিলেন ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ানদের একটি দল। কারো ব্যাটারি ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গে পাল্টে দেওয়া হচ্ছিল, কেউ পড়ে গেলে উঠে দাঁড়িয়ে আবার দৌড় শুরু করছিল, যেন এক অদম্য মানসিকতা মেশানো যন্ত্রের মাঝে। বেইজিং ইনোভেশন সেন্টারের টেকনিক্যাল প্রধান তাংজিয়ান জানিয়েছেন, তাদের তৈরি তিয়াংগং নামের রোবটটি প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করেছে। তিনি বলেন, একবার ব্যাটারির কারণে পড়ে গিয়েছিল, কিন্তু ব্যাটারি বদলানোর পর কোনো Robot বদল না করেই সে আবার দৌড় শুরু করে। এই রোবটের লম্বা হালকা পা ও গরম সহনশীল জয়েন্ট তাকে দীর্ঘ সময় কাজ করতে সক্ষম করেছে। এই প্রতিযোগিতা ছিল তাদের জন্য এক ধরনের সীমা পরীক্ষা। দিনরাত কাজ করতে পারার মতো Robot তৈরির দিকে চীনা গবেষকরা যে এগিয়ে যাচ্ছেন তা যেন প্রমাণিত হলো এই ম্যারাথনেই। তিয়াংগং আলট্রা নামের রোবটটি এই রেসে জয়ী হয়েছে ২ ঘন্টা ৪০ মিনিট ৪২ সেকেন্ডে। দৌড় শেষ করে তাও আবার একটাও Robot বদলানো ছাড়া। যদিও মানব প্রতিযোগিতার প্রথম স্থান পাওয়ার সময় ছিল ১ ঘন্টা ২ মিনিট। প্রতিষ্ঠানটির সিইও দাবি করেছেন, চীন এখন হিউম্যানয়েড Robot প্রযুক্তিতে বিশ্বসেরা পর্যায়ে রয়েছে। তার মতে, চীনা বিজ্ঞানীরা বিশ্বের সেরা বিশেষজ্ঞদের সঙ্গে সংযুক্ত থেকেও প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অর্পিতা জাহান, RTV।